আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, শুরু হয়েছে তাপপ্রবাহ, সোমবার থেকে কমবে তাপমাত্রা, আসছে বজ্রসহ ভারী বৃষ্টি, উত্তরে ভয়াবহ বন্যার আশঙ্কা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে মৌসুমি বায়ু দেশের উপর সক্রিয় নেই, তাই বৃষ্টিপাতের প্রবণতাও কম। একই সঙ্গে সারা দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি তাপপ্রবাহ। এটি আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রংপুরের রাজারহাটে পঞ্চান্ন মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনার যশোরে সাতত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, গাইবান্ধা, লালমনিরহাট, পীরগঞ্জ, ময়মনসিংহ, ফুলপুর, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ফরিদপুর, ঢাকা, নরসিংদী, সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ, মাগুরা, মাদারীপুর, বগুড়া, নওগাঁ, পটুয়াখালী, চরফ্যাশন, সন্দ্বীপ, কক্সবাজার, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, মানিকছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও এর পার্শ্ববর্তী অঞ্চলসহ সিলেট বিভাগের সকল জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টি বা ভারী বৃষ্টি হতে পারে ইনশাল্লাহ। এদিকে বন্যার সতর্কতা, বর্তমানে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে থাকলেও আগামী কয়েকদিনে উত্তর পূর্ব ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে দেশের রংপুর ও সিলেট বিভাগের নদ নদীর পানি পুনরায় বাড়তে পারে বলে জানিয়েছেন বন্যা সতর্কীকরণ কেন্দ্র থেকে। এদিকে বর্ষার আগমনী বার্তা, আজ দেশের চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ ও রংপুর বিভাগের সকল স্থানে ও রাজশাহী বিভাগের উত্তর পূর্ব অঞ্চলের অধিকাংশ জায়গায় এবং খুলনা বিভাগের পূর্ব অঞ্চলের বেশ কিছু স্থানে স্বাভাবিকের আগেই বর্ষা দ্রুত প্রবেশ করেছে। তবে জুন মাসের পনেরো তারিখ থেকে সারা দেশে ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে চলমান ভ্যাপসা গরমের তীব্রতা কমে আসতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়াবিদ মোহাম্মদ এ কে এম নাজমুল হক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী পাঁচ দিনে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সারা দেশে বিস্তৃত হতে পারে এবং বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।